দীর্ঘ দশ বছর পর আমি আপনাদের মাঝে এসেছি আল্লাহ আমাকে নিয়ে আদায় করি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি রক্ত স্নাত বিপ্লবের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতা আপনাদেরকে অর্থবহ করে তুলতে হবে

আমাদের সকল সন্তান সন্ততিদের ভবিষ্যতের জন্য এবং একটি বাংলাদেশ বিনির্মাণ করতে হবে যে বাংলাদেশ শত সমস্যার শহীদের স্বপ্ন ছিল বাংলাদেশ বিনির্মাণের জন্য অথা করে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন আমাদের বীর শহীদরা আমরা সবাই ধৈর্য ধারণ করি আমরা সবাই আইন শৃঙ্খলার উন্নতি সাধন করি আমরা সবাই সকলের অধিকারকে স্বীকৃতি দেয় আজকে থেকে এখানে সকল অন্যায়ের অবসান হোক কেউ নির্যাতিত হবে না কেউ জুলুমের শিকার হবে না সকলকে সকলের অধিকারের প্রতি স্বীকৃতি দিতে হবে আমরা সবাইকে যার যার অধিকার দুঃখ করার জন্য স্বাধীনতা নিশ্চিত করতে হবে আমরা সবাই বাংলাদেশি কেউ আমরা এখানে মুসলমান কেউ হিন্দু কেউ বৌদ্ধ কেউ খ্রিস্টান সেটা যার যার ধর্ম সে পালন করবে কিন্তু আমরা সবাই বাংলাদেশি একটাই পরিচয় আমরা এদেশের নাগরিক আমাদের সকল নাগরিকের মানবাধিকার মৌলিক অধিকার সকল রকমের সাংবিধানিক অধিকার আমরা অর্জন করেছি সারা সেই অর্জন করার জন্য শত সহস্র শরীরকে রক্তদান করতে হয়েছে আজকে ফেসি বাঁধিয়ে হয়েছে না কোথায় কোথায় বাংলাদেশের মাটি থেকে পালিয়ে গেছে বাক্সরের পতন হয়েছে আওয়ামী স্বৈরাচারের পতন হয়েছে

দিল্লিতে যে বসে আছে সে হাসিনা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য পায়তারা করছে

আমরা এখনো চূড়ান্ত বিজয় অর্জন করি আমরা চূড়ান্ত বিজয় অর্জন সেই দিন করবো যেদিন এই দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক একটি শক্তি বাংলাদেশের সরকার গঠন করবে সেদিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব যারাই সরকারে আস তাদেরকে এই দেশের মানুষের মৌলিক অধিকার সাংবিধানিক অধিকার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে কেমন যেন আমরা স্বৈরাচারী হয়ে না উঠতে পারি সেজন্য আপনাদের আমাদের সকলকে আমাদের অধিকারের জন্য সবসময় আন্দোলন করতে হবে আন্দোলন বন্ধ করা যাবে না যদি আমরা রাজপথ ছেড়ে দেই যদি আমরা আন্দোলন বন্ধ করি হাসিনা ফেসিবাদী দুশকরা সুযোগ পাবে সেই সুযোগকে আপনারা দিবেন বাংলাদেশে আবার কখনো আওয়ামী বাকশালী সত্যি গণহত্যাকারীদেরকে রাজনীতি করতে দেবেন যারা জনগণের বুকের উপর গুলি চালিয়েছে নির্বিচারে হত্যা করেছে হেলিকপ্টারটাকে গুলি করে মাহবুবকে হত্যা করেছে শিশুদেরকে হত্যা করেছে তারা কি বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে যদি তাই হয় বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে গণতন্ত্রের পক্ষে পক্ষে এদেশের মানুষের অধিকার বিচার বিভাগের প্রতি দুইটা কথা জাস্টিস আর জাস্টিস কালো তাদের কি অবস্থা হয়েছে দেখেছেন জাস্টিস কালো কি অবস্থা হয়েছে দেখছেন যদি বিচার বসে আদালতে বসে জনগণের স্বার্থের বিরুদ্ধে বিচার করেন তাহলে ধানিকার মত অবস্থা হবে সাবধান করে দিতে চাই এই দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার বিভাগ সহ অন্যান্য প্রতিষ্ঠানে যারা বসে আছেন গদক থেকে নির্বাচন প্রমুশন পর্যন্ত যদি জনগণের বন্ধ না হতে পারেন তাহলে বিপ্লবের মধ্য দিয়ে যে শিক্ষা আপনাদেরকে আমরা দিয়েছি বার প্রয়োজন মানে আপনাদেরকে সেই শিক্ষা দেওয়া আমি সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই সকল যারা বাংলাদেশের এই কর্মচারী। ভাইয়েরা এবং বোনেরা আপনারা এই জনগণের চাকরি করেন বাংলাদেশের এই জনগণের কর্মচারী আপনারা আপনাদের বেতন এই জনগণের ট্যাক্সের টাকা থেকে দেয়া হয় সুতরাং জনগণের কর্মচারী হিসেবে তাদের সেবা করবেন অন্যায় যদি কোনদিন করে থাকেন তাহলে জনগণ আপনাদের ক্ষমা করবে এই বার্তাটা দিতে চাই আজকে থেকে এখানে এই পেপার মঞ্চে পেপার জনগণকে করতে চাই এই জনপদে কোন অন্যায়ের কোনদিন বস্রয় দেওয়া হবে না যদি সে আমার দলের লোক হয় তাকেও সায়স্ত করা হবে যদি জনগণের স্বার্থের বিরুদ্ধে সে দাঁড়ায়

মনোযোগ দিয়ে শুনবেন আমি স্বৈরাচারী শেখ হাসিনা মৃত্যু গুহার মধ্যে একষট্টি দিন প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর বলছিলাম আমি তাদেরকে বলতাম যদি আমার মৃত্যু হয় আর যদি তোমরা আমাকে হত্যা করো আমার লাশ আমার পরিবারের কাছে হস্তান্তর করবে তারা সেই নিশ্চয়তা দিত আপনারা কি একটা জায়গা চান এমন একটা বাংলাদেশ চান যেখানে মানুষকে গুম করে রাখা হবে যেখানে মানুষকে যেমন খুশি হত্যা করা হবে আমাদের মতো একটা লোককে যদি একষট্টি দিন মৃত্যু গুহার মধ্যে রেখে আর একটা দেশে পাচার করে দেওয়া হয় সেই দেশে কি কোন আইন কানুন ছিল সেই দেশে কি কোন রকমের কোন অধিকার ছিল সেই রকম একটা দেশকে আপনারা কল্পনা করেন তাহলে বন্ধুগণ ভাইগণ আপনারা অধিকারের প্রতি সম্মান বাংলাদেশে ভবিষ্যতে কোনোদিন কেউ আর গুম হবে না কাউকে বিচার বৌরিকতা ভাবে হত্যা করা হবে না কাউকে অন্য এভাবে আটক করা হবে না কাউকে বিচারের শিকার হতে হবে না সেই রকম বাংলাদেশ করা আর সেই স্বপ্ন কাদের ছিল যারা শহীদ হয়েছে গণ আন্দোলনের মধ্যে দিয়ে গণবিপ্লব ঘটিয়েছে রক্ত স্নাত এই নতুন বাংলাদেশে সেই শহীদের স্বপ্ন পূরণ করার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি আল্লাহ আমাদের সহায়তা করবেন নাসরুম মিনাল্লাহ ওয়ফাতুল কারিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিও অমর হোক বদরুহুল্লাহ জি জিন্দাবাদ আরুণ অহংকার জনা কার্যক্রম আনন্দে দাও আমি একটা অনুষ্ঠানের সূচনা দিচ্ছি শত শত সমিতির রক্তদানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশে পেকুয়ার নামটাও সংযুক্ত হয়েছে সেই ছেলেটা আমাকে তার শহীদ দুই তিন সপ্তাহ আগে দেখতে গিয়েছিল আমি তাকে আর জীবিত দেখতে পাইনি আমি কালকে তার মায়ের সাথে দেখা করতে যাও থেকে আমি শহীদ ওয়াসিমের কবর জিয়ারত করতে যাব তার মায়ের সঙ্গে দেখা করতে যাব। তাদেরকে সন্তনা দিতে যাব। এবং প্রবাসী শহীদ ওয়াসিমের শহীদ রক্তের সাথে সবসময় একাত্মতা থাকবে যে স্বপ্ন দেখে গেছে একটি ন্যায় একটি সুন্দর একটি সবার অধিকার ভোগ করার মতো একটি গণতান্ত্রিক বাংলাদেশের সেই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবেন সে বাংলাদেশ